টেন্ডুলকার অ্যান্ডারসন ট্রফির শেষ টেস্টে মাঠে নামার আগে ওভালে নিজেদের ঝালিয়ে নিচ্ছিল ভারত ক্রিকেট দল। সেই অনুশীলন চলাকালীন এবার নতুন বিতর্কের জন্ম দিয়েছে টিম ইন্ডিয়া। ভারতকে ওভালের ৩টি উইকেটে অনুশীলনের সুযোগ করে দেয় ইসিবি। তবে নিয়মের তোয়াক্কা না করে ম্যাচ উইকেটের কাছাকাছি অনুশীলন চালিয়ে যাচ্ছিল গৌতম গম্ভীরের দল, যা পছন্দ হয়নি ওভালের কিউরেটর লি ফর্টিসের। ভারতের এক সাপোর্টিং স্টাফকেও মূল উইকেটের কাছ থেকে সরে যেতে বলেন তিনি, যা ভালোভাবে নেননি ভারতের হেড কোচ গৌতম গম্ভীর। এরপর ওভালের কিউরেটরের সঙ্গে রীতিমতো তর্কে জড়ান টিম ইন্ডিয়া কোচ। মেজাজ হারিয়ে আঙুল উঁচিয়ে তাকে বারবার বলতে শোনা যায়, তুমি শুধুই একজন গ্রাউন্ডসম্যান। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে দুজনকে থামানোর চেষ্টা করেন ভারতের ব্যাটিং কোচ শীতাঙ্কু কোটাক। বিষয়টি নিয়ে ফোর্টিস আনুষ্ঠানিক অভিযোগ করবে বলে গম্ভীরকে হুঁশিয়ারি দিলে উত্তরে তিনি যা খুশি করতে বলেন। এ নিয়ে ফর্টিসের কাছে বিষয়টি জানতে চাইলে ভারতের হেড কোচকেই প্রশ্ন করতে বলেন তিনি। অনুশীলন শেষে সংবাদ সম্মেলনেও এ বিষয় নিয়ে প্রশ্নের মুখোমুখি হতে হয় ভারতের ব্যাটিং কোচকে। মাঠে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার বিস্তারিত জানান Sitanshu Kotak.
What he said about head coach, I don't really want to comment because that's his opinion.
Head coach কি বলেছে সেটা নিয়ে এখানে মন্তব্য করতে চাই না।
Everyone in this world have their opinions.
কিউরেটররা সবসময় wicket ও মাঠ সুরক্ষিত রাখতে চাইবে, কিন্তু যেখানে একদিন আগেই ম্যাচ হয়েছে সেখানে রাবার স্পাইক পরে উইকেট দেখলে সমস্যা হওয়ার কথা নয়।
But I think just looking at the wicket with a rubber spike, just day after there is a test match there.
এটা 200 বছর আগের কোনো প্রাচীন জিনিস না যে ধরলেই ভেঙে যাবে।
If you come across spike, can be problematic, but end of the day, it's not an antique where you can't touch because otherwise it's 200 years old.
অনেক সময় wicket ও মাঠ দেখা খারাপ কিছু নয়।
নিয়ম অনুযায়ী অনুশীলনে ম্যাচ উইকেট ব্যবহার করতে পারবে না কোনো দল। সেই নিয়মের তোয়াক্কা না করেই মূল উইকেটের কাছাকাছি অনুশীলন করে গম্ভীর নতুন বিতর্ক সৃষ্টি করলেন। যদিও এ বিষয়ে England and Wales cricket board এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।